কত কষ্টে মোড়াটা নিয়ে যাচ্ছে, তা তো অবশ্যই ব্যবস্থা করে।
কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে সেই কংগ্রেসের আমল থেকে সিপিএম চলে গিয়েছে, আর তৃণমূল আছে। তৃণমূলের আমলে আমরা দেখছি ওই একই অবস্থা আমাদের এই রাস্তায় আজও পর্যন্ত পরিবর্তন হয় নাই, আর হতেও পারে নাই। আমরা কি কষ্ট করে আমরা মৃত্যু নিয়ে যাই, আমরা নিজেরাই জানি।
কতদিন থেকে এই অবস্থা?
এই অবস্থা আমার বাবা মা চলে গিয়েছে, আমার দাদু দিদিমা চলে গেছে, তখন থেকে এই অবস্থা এই রাস্তায় চলছে।
আমরা বিষয়টা জানি যে চৌহট্ট মহোদরী দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে তাতিনাপাড়া থেকে যে পদ্মাবতীর ঘাট পর্যন্ত প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তাটা অনেক দিন ধরেই খারাপ আছে। তো আমরা সেটা পথশ্রী প্রকল্পের আন্ডারে অলরেডি সেই স্কিমটাকে অন্তর্ভুক্ত করেছি এবং স্টেট লেভেলে অলরেডি পাঠানো আছে। স্টেট লেভেল কর্তৃপক্ষ থেকে যদি অ্যাপ্রুভাল হয়ে যায়, তাহলে এই কাজটা আমরা দ্রুততার সঙ্গে সুসম্পন্ন করে দিতে পারবো, যাতে
দেওয়া হয়েছে। ঘটনা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি যে পরিমাণ অর্থের ফান্ড আমরা পাই, সেই পরিমাণ টাকা দিয়ে তো অত 2 কিলোমিটার রাস্তা করা আমাদের পক্ষে সম্ভব নয়। এগুলো আমাদের বিভিন্ন দপ্তরে পাঠাইতে হয়, সে আরআইডিএফ হোক, এসআরডিএ হোক, জেলা পরিষদ হোক বা পথশ্রী হোক। আমরা সেইভাবে পথশ্রী এবং আরআইডিএফের দুটো জায়গাতেই আমার পাঠানো আছে। কিন্তু পথশ্রী প্রকল্পে আমার যে 44টি লিস্ট আপাতত আমাদের কাছে এসেছে, তাতে এই রাস্তাটি অন্তর্ভুক্তি হয়ে আছে।